আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে বরাবর আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা একেবারে পানির দামে আপনারা 65 জিবি 255 টাকায় হিট করতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখনও ভাইয়ের চ্যানেল নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই এখান থেকে ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, এই যে দেখছেন সাবস্ক্রাইব, এখান থেকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল পেজ করে রাখবেন। নিত্য নতুন ভিডিও কিন্তু সকলের আগে আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করলে আপনারা পেয়ে যাবেন। তো আমরা বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। তো আমরা যদি এই অফারটি হিট করতে চাই তাহলে এখানে দুইটা সিস্টেম আছে। একটা হল কিন্তু বিকাশ থেকে আপনি সরাসরি হিট করতে পারবেন। তবে বিকাশ থেকে হিট করলে আপনি ওইখানে কমিশনটা পাবেন না, যার কারণে আমি আপনাদেরকে যে হিসেবে আমাদের লাভটা বেশি হবে আমরা সেই প্রসেসটা আমরা এখান থেকে অ্যাপ্লাই করব। তো সর্বপ্রথম আমাদের এই অফারটি নিতে হলে আমাদের কি করতে হবে, এটা দুই সিস্টেমে এখান থেকে হিট করা যাবে। একটা হল কিন এই রিচার্জ দেখতে পাচ্ছেন, আর একটা হল কিন এখান থেকে ইন্টারনেট প্যাকেজ দেখতে পাচ্ছেন। এই যে ইন্টারনেট প্যাকেজ, তো এখান থেকে ইন্টারনেট প্যাকেজটা দেখতে পারবেন। এখান থেকে আপনি দেখবেন 7 দিনে, এই যে দেখেন 7 দিন দেখা যাচ্ছে, 7 দিনে দেখবেন যে 60 জিবি একটা প্যাকেজ শো করতেছে 7 দিন মেয়াদে। এখানে কমিশন রয়েছে হল কিন কত, 40 টাকা কমিশন রয়েছে, ঠিক আছে, 40 টাকা কমিশন রয়েছে। আচ্ছা, সেই ক্ষেত্রে আমাদের এই কমিশনটা যেহেতু আমরা এখান থেকে নিব, আমাদের পার্সেন্টেজ ব্যালেন্স থাকা লাগবে, সেক্ষেত্রে আমাদের পার্সেন্টেজ ব্যালেন্স নিতে হবে। আমাদের যে নড়াইল সেলবাজার গ্রুপ রয়েছে, আপনি এখানে কিন্তু 6% 7% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। তাছাড়া আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই প্যাকেজটা কিন্তু আমাদের এই যে ওটিপি হিসেবে 400 টাকা করে সেল করা হচ্ছে, ঠিক আছে। এখন <clears throat> আমরা এই প্যাকেজটা এখান থেকে হিট করতে হলে আমাদের কি করতে হবে, সর্বপ্রথম আমাদের এই প্যাকেজটা ক্রয় করতে হলে আমাদের এই প্যাকেজটার উপর ক্লিক করে দিতে হবে। আমরা এই প্যাকেজটার উপর ক্লিক করব। আমরা যদি ব্যালেন্স থেকে নিই, বিকাশ থেকে নিই, তাহলে এখান থেকে সরাসরি দেখতে পারতেছেন যে ক্যাশব্যাকটা আমাদের এখান দেখাচ্ছে 299 টাকা আমাদের এখান থেকে ক্যাশব্যাকটা দেখাচ্ছে। যদি আমরা মোবাইল ব্যালেন্স থেকে নিই, এখান থেকে মোবাইল ব্যালেন্সটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। অবশ্যই টাকা কাটার সময় আপনারা ওই যে ক্যাশব্যাকটা আছে ওইটা আপনারা একটু লক্ষ্য করে নেবেন, নাহলে পরবর্তীতে আপনারা আবার উল্টোপাল্টা কমেন্ট করতে পারেন। এই জন্য আমি আপনাদেরকে ওইটা লক্ষ্য করে নিতে বলতেছি, ঠিক আছে। যেহেতু আমার এখানে ব্যালেন্স নাই, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সম্পূর্ণ পরিপূর্ণ দেখাতে পারতেছি না। এখান থেকে 7 দিন কনফার্ম করে দিবেন। 7 দিন কনফার্ম করার পরে এখন আপনারা এখন মেয়াদটা বৃদ্ধি করবেন কিভাবে, সেই প্রসেসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে আসি। তো আমাদের মেয়াদটা বৃদ্ধি করার জন্য আমাদের কি করতে হবে, তো আবার ব্যাক চলে আসতে হবে। আসার পরে এখান থেকে দেখতে পারবেন যে এই যে দেখেন internet bundle, my offer, minute package, তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাই প্ল্যান। এখান থেকে এই যে আমাদের যে মাই প্ল্যান আছে, এই মাই প্ল্যানের উপর ক্লিক করতে হবে। মাই প্ল্যানের উপর ক্লিক করার পরে আমরা এখানে মেয়াদটাকে সর্বপ্রথম করে দিব কিন্তু 30 দিন আমরা মেয়াদটাকে করে দিব। এরপর আমাদের ইন্টারনেটটাকে করে দিতে হবে কিন্তু 5 দিন, 5 জিবি। এখানে ইন্টারনেট 5 জিবি করার পরে এখানে আমাদের যে কনফার্ম দেখতেছেন, এই কনফার্মের উপর ক্লিক করতে হবে। এখানে কনফার্মের উপর ক্লিক করতে হবে। করার পরে আমাদের এখান থেকে যদি ব্যালেন্স থেকে কাটতে চাই তাহলে অবশ্যই আমরা এখানে মোবাইল অপশন সিলেক্ট করে দিব। আর যদি বিকাশ নগদ থেকে করতে চাই তাহলে বিকাশ নগদ অপশন সিলেক্ট করে দিব। এরপর আমরা এখান থেকে কনফার্ম করলে আমাদের ওখান থেকে ব্যালেন্সটা কেটে নিয়ে আমাদের এখানে অলরেডি কিন্তু আমাদের 30 দিন মেয়াদ কিন্তু যুক্ত হয়ে যাবে। অনেক গ্রুপে কিন্তু এই প্যাকেজটা কিন্তু ধুমধারাক্কা চলতেছে, দেখেন সব জায়গায় চলতেছে, এটা আমাদের গ্রুপও চলতেছে, আমাদের নড়াইল সেলবাজার গ্রুপে। এখানে কিন্তু আপনি চাইলে কিন্তু প্রতি মাসে এখান থেকে ইনভেস্ট ছাড়া কিন্তু 10-15 হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন যদি এখানে সময় দিতে পারেন। আমাদের গ্রুপে যারা অ্যাড হতে চান, বিশেষ করে দোকানদাররা যারা রয়েছেন, আপনাদের রিটেলের যে কমিশন আছে তার থেকে কিন্তু এখানে বেশি কমিশন পাবেন। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ওবায়দুল্লাহ ভাই আপনারা এই আপডেটগুলো এত পরে দেন কেন ভাই? আমাদের এর জন্য নতুন একটি স্পেশাল গ্রুপ আছে, সেখানে কিন্তু দেখেন এই 27 তারিখে কিন্তু এই যে 65 জিবির এটা কিন্তু আপডেট কিন্তু আমরা দিয়ে দিছি যে 65 জিবি 355 টাকা আপনারা হিট করতে পারবেন। এরপরে আমরা 10% ডিসকাউন্টে উপায় থেকে কিন্তু আনলিমিটেড কিন্তু ব্যালেন্স নিয়ে গেছিলো। এই যে আনলিমিটেড ব্যালেন্স নিয়ে গেছিলো, সেই আপডেটটা কিন্তু আমরা 26 তারিখে দিছি এবং 27 তারিখে আমরা এই আপডেটটা দিছি, ঠিক আছে। এখন মূলত আপনাদেরকে আমি হিসাবটা দেখাই। আপনাদেরকে আমি হিসাবটা দেখানোর জন্য ক্যালকুলেটর চলে আসলাম। আমরা প্রথমত 7 জিবি হিট করতেছি 239 টাকায়। এখান থেকে আমরা এরপরে আমাদের এখান থেকে যোগ করে দিলাম, আমরা 5 জিবি ইন্টারনেট বাড়াতে গেলে আমাদের এখান থেকে কাটতে চাল কিন্তু 200 টাকা। 200 টাকা এখান থেকে আমরা যেহেতু পার্সেন্টেজ ব্যালেন্সটা যদি আমরা ওই হিসেবে যদি নিতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আমরা এখান থেকে পার্সেন্টেজ ব্যালেন্স করে দিব হল কিন কত টাকা, এখান থেকে পার্সেন্টেজ ব্যালেন্স করে দিব হল কিন আমাদের এখান থেকে 10%। যেহেতু আমি 10% আমাদের ওই যে যারা আমাদের এখানে হিট করেছিল তাদেরকে আমি দেখিয়েছিলাম 355 টাকা আসে। এখন বলতে পারেন যে ভাই বাদ বাকিটা কীভাবে সম্ভব, সেটাও আমি আপনাদেরকে দেখাই। এরপরে আমরা ওখান থেকে কমিশন পাচ্ছি কিন্তু কত টাকা, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। কমিশন পাচ্ছি হল কিন্তু 40 টাকা। এখান থেকে আমাদের মাইনাস যাবে হল কিন্তু 40 টাকা মাইনাস যাবে। 40 টাকা যদি আমাদের এখান থেকে মাইনাস দেয় তাহলে অবশ্যই দেখতে পাচ্ছেন আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়েছি। 355 টাকা আমরা এখান থেকে অফারটা নিতে পারতেছি। হ্যাঁ, যদি আমাদের পার্সেন্টেজ ব্যালেন্স যদি না থাকে, যদি আমরা সরাসরি বিকাশের অপশনে হিট করি তাহলে আমাদের খরচ কত পড়বে সেটাও আমি আপনাদেরকে দেখাই। তো সর্বপ্রথম আমাদের 239 যোগ হল কিন 200 টাকা, এখান থেকে মাইনাস যাবে হল কিন 40 টাকা। তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি যদি ওইভাবে যদি হিট করেন তাহলে আপনার একটু সীমিত লাভ হবে। তবে আপনি যদি টিপসটা যদি অ্যাপ্লাই করে যদি কাজ করেন তাহলে আপনার একটু দ্বিগুণ লাভ হবে। এই জন্য কাস্টমার থেকে ওটিপি নেবেন। ওটিপি নেওয়ার পরে এরপরে আপনি কি করবেন, আপনি ব্যালেন্স নেবেন আমাদের গ্রুপ থেকে বা আমাদের গ্রুপে অ্যাড হইলে আপনি কিন্তু পার্সেন্টেজ ব্যালেন্স নিতে পারবেন একেবারে স্বল্প দামে। তো যারা আমাদের গ্রুপে অ্যাড হতে চান অবশ্যই আমার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকের মতন ভিডিও সংক্ষিপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নামে আপনাদের সামনে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।